পরিবেশ তৈরি করছে যাতে আমাদের সমাবেশ ব্যর্থ হয়। পুলিশ এখানে যখন সবাই আক্রমণ করেছে, সবার আগে পুলিশ দৌড়েছে।
গোপালগঞ্জ শহরে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে রক্তক্ষয়ী হামলা। সমাবেশ স্থল ভাঙচুর করে দিল দুর্বৃত্তরা। আহত হয়েছেন বেশ কয়েকজন নেতাকর্মী। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন।
এবং আওয়ামী লীগের গুন্ডারা অতর্কিত হামলা করে। পুলিশ সবার আগে দৌড় দেয়, যার ফলে পুলিশের দৌড়ানোর ফলে আমাদের নেতাকর্মীরা দৌড় দিতে বাধ্য হয়।
সমাবেশ শুরুর আগেই আচমকা হামলা চালায় একদল দুর্বৃত্ত। চেয়ার, টেবিল, মঞ্চ সবকিছু তছনছ করে ফেলে তারা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ছাত্রলীগ ও আওয়ামী লীগের লোকজন জড়িত। পুলিশ আগে দৌড় দিয়েছে, পরে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। নেতাকর্মীরা বাধ্য হয়ে পালিয়েছে নিরাপত্তার জন্য। হামলার খবর শুনে ঘটনাস্থলে আসেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও ডাক্তার তাসনিম উপস্থিত হন। তারা মঞ্চ ভাঙা, চেয়ার ভাঙচুর দেখে ক্ষোভ প্রকাশ করেন। হামলার প্রতিবাদে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন এনসিপি নেতারা। সমাবেশ স্থলে ছিল পুলিশ, এপিবিএন ও আনসার সদস্যরা। তবে অভিযোগ উঠেছে তারা নিষ্ক্রিয় ছিল হামলার সময়। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। বাংলাদেশ আমার দেশ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। হাতের পতাকা নিয়ে এগিয়ে আসে হাজারো নেতাকর্মী। তাদের চোখে প্রতিরোধের আগুন, আর পিছু হটার সুযোগ নেই। এটা ছিল গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা নিয়ে গনবেলা নিউজের প্রতিবেদন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজ।